ভেবে দেখেছেন কখনো, একটা সাধারণ পুঁই পাতা যদি হয়ে ওঠে আজকের দিনে অসাধারণ একটা রেসিপি? না ঘি, না গরম মশলা, শুধু সর্ষের তেজ, কাঁচা লঙ্কার ঝাঁঝ আর পুঁই পাতার নিজস্ব স্বাদ। নরম মাটির ঘ্রাণে মোড়ানো এমন একটা পদ যেটা একবার মুখে দিলে আপনি বলবেন, এটাই তো খুঁজছিলাম। এই পুঁই শাক, যা মালাবার পালং শাক নামেও পরিচিত, এটি একটি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তবে সাধারণত এই পুঁই শাক দিয়ে আমরা চচ্চড়ি, ভাজি কিংবা মাছের মুড়ো কিংবা তেল দিয়ে আমরা নানা রকমভাবে সবজি দিয়ে বানিয়ে থাকি। আমি কিন্তু আজকে সেই সব কিছুই বানাবো না, একদম নতুন ধরনের একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই শাকটা যেমন, অর্থাৎ এই পুঁই পাতাটা দিয়ে আমরা বানিয়ে ফেলবো এক দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা বানানো ভীষণ সহজ আর কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, আর এর স্বাদ একদমই মুখে লেগে থাকবে। বন্ধুরা, আপনারা তো অনেক রকম এই পুঁই শাক রান্না করেছেন, তবে আমার মতন করে যদি একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি বা ভিডিওটি দেখছেন, তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পুঁই পাতা রেসিপি বানানোর জন্য আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে, আমি সেখানে চলে এসেছি। দেখুন পুঁই শাকটা কত সুন্দর হয়েছে, তার থেকে নরম নরম পাতা তুলে নেব। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের শুধুমাত্র পাতা লাগবে, ডাঁটা কিন্তু লাগবে না। তাই আপনাদের প্রয়োজন মতন আপনারা সেইভাবে পুঁই পাতা নিয়ে নেবেন। আমি দেখুন আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবারে পুঁই পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর পুঁই পাতাগুলো এরকম গোটা গোটা থাকলে বেশ ভালো হয়। এবারে একটা পাত্রে আমি ফুটন্ত গরম জল নিয়ে নিলাম, দিয়ে পুঁই পাতাগুলোকে ওই ফুটন্ত জলের মধ্যেই আমাদের ডুবিয়ে নিতে হবে। গরম জলের মধ্যে দিলে পুঁই পাতাগুলো বেশ নরম হয়ে যাবে। তবে বন্ধুরা, পুঁই পাতাটা সেদ্ধ করতে যাবেন না, এই রকম গরম জলেই একটু সাবধানে এই প্রসেসটা আপনারা সেরে ফেলবেন। বন্ধুরা, এবারে আপনারা বলে ফেলুন তো, আপনাদের কার কার এরকম ছাদ বাগানের শখ আছে? আমার কিন্তু এই রকম ছাদ বাগানে সবজি ফুল চাষ করতে ভীষণই ভালো লাগে, তাতে সময়টাও কেটে যায় আর মনটাও খুব ফ্রেশ থাকে। দেখুন কথা বলতে বলতে আমার পুঁই পাতাগুলো বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি এই জাস্ট ভিজিয়ে রেখেছিলাম এই এক মিনিটের মতন। তারপরে দেখুন পুঁই পাতাগুলো নরম হয়ে গেলে আমি জল থেকে তুলে জল ঝরিয়ে নেব।
আপনারা কিন্তু এই গরম জলের ব্যাপারটা একটু সাবধানে করবেন। এবারে পুঁই পাতাগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম যাতে কিনা ভালো করে জলটা ঝরে যায়। পুঁই পাতাটা এদিকে ঠান্ডা হতে থাক আর জল ঝরতে থাক, অপরদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার জার, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে আর এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম পাঁচ ছয়টার মতন কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী সেইভাবে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে সামান্য একটু নুন দিলাম আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিলে কি না আমাদের এই সর্ষেটা আর তেতো লাগবে না। দিয়ে দেখুন শুকনো অবস্থায় একটু আমি গুঁড়ো করে নিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একদম ফাইন পেস্ট করে নেব। আপনারা চাইলে এই কাজটা শিলপাটাতেও করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে নেই। তবে শিলপাটায় করলে খুবই টেস্টি হবে। মশলাটা বেশ সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম প্রায় দু চামচের মতন কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে অন্য কোনো পাত্রে ঢেলে এই কাজটাও করে নিতে পারেন, তবে আমি এই কাজটাই মিক্সির জারের মধ্যেই সেরে ফেললাম। এবারে এই সর্ষের তেলটাকে বেশ ভালো করে চামচ দিয়ে আমি মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু বেশ ভালো করে খেয়াল রেখে করতে হবে। মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। এদিকে পুঁই পাতাটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে পুঁই পাতাগুলোকে আমি এরকম বিছিয়ে নেব। এবারে এক চামচ করে আমি এই মশলার পেস্টটা এই পুঁই পাতার মধ্যে লাগিয়ে নেব। পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে পুঁই পাতার সাইজ অনুযায়ী আপনারা সেই কাজটা করে নেবেন। তবে একটু এই রকম পরিমাণ দিলে খেতে ভীষণ ভালো হয়। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে মশলাটা বেশ সুন্দরভাবে লাগানো হয়ে গেলে আমি দেখুন এইরকম হাত দিয়ে পুঁই পাতাটাকে বেশ সুন্দরভাবে ফোল্ড করে নেব। এভাবে ফোল্ড করতে হবে যাতে এই মশলাটা বাইরে যেন না বেরিয়ে যায়। দেখুন ঠিক এইভাবেই করে নেবেন। অনেকেই পুঁই পাতার এই মোটাটা খান না, সেটাও বাদ দিয়ে করতে পারেন, তবে আমার এটা খুব নরম ছিল বলে তাই আমি বাদ দিইনি। এইভাবে আমি ফোল্ড করে নিলাম। আমি আর একটা প্রসেসও দেখিয়ে দিচ্ছি, সেইভাবেও আপনারা করে নেবেন। দেখুন একটা পাতা নিয়ে নিয়েছি, বড় পাতা, তার মধ্যে আবারও মশলা দিয়ে দিলাম। বেশ ভালো করে এটা কিন্তু স্প্রেড করে নিতে হবে যাতে চারদিকে লেগে থাকে, তাহলে খেতে খুব ভালো লাগবে।
এই পাতাটা বড় ছিল তাই আমি একটা দিয়ে করছি। আপনাদের পাতা যদি ছোট ছোট হয় তাহলে দুটো উপরে উপরে রেখে দেবেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে পাতাগুলোকে দেখুন ঠিক এইভাবে আমাদের ফোল্ড করে নিতে হবে। যেহেতু গরম জল দিয়ে আমরা একটু ভিজিয়ে রেখেছিলাম তাই পাতাগুলো নরম হয়ে যাবে, তাই এই ফোল্ড করার সময় খুবই সুবিধা হবে। দেখুন ঠিক এইভাবে সুন্দর করে আমাদের পাতাগুলোকে ফোল্ড করে নিতে হবে। এই একই পদ্ধতি অবলম্বন করে আমি আমার যতটা লাগবে পাতাগুলো ততগুলো কিন্তু আমি রেডি করে নিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন কত সুন্দর লাগছে, তাই না? এবারে মূল রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি এক টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। ভীষণই কম তেল লাগে। এবারে তেলটাকে বেশ চারদিকে খুন্তি দিয়ে ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নেব। এবারে তেলটা বেশ গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদমই লোয়ে করে দেবো। আর ওই যে ফোল্ড করে রেখেছিলাম পাতাগুলো, সেই পাতাগুলো ছেড়ে দেবো আলতো হাতে। আর খুব সাবধানে যাতে পুঁই পাতাগুলো খুলে না যায় সেই দিকে কিন্তু খেয়াল রেখে এই কাজটা আমাদের করে ফেলতে হবে। আর অবশ্যই খেয়াল রেখে গ্যাসের ফ্লেম একদমই লোয়েতে করে আমাদের উল্টে পাল্টে এই পুঁই পাতাগুলো বেশ সুন্দর করে ভাজা করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার পুঁই পাতা বানিয়ে দেখবেন। গরম গরম ডাল ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর আপনারা যদি এটা নিরামিষ দিনে বানান তাহলে এইভাবে বানাবেন, আর যদি এমনি দিনে বানান তাহলে এর সাথে পেঁয়াজের কুচিও দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। বন্ধুরা, এইভাবে একবার পুঁই পাতা রেসিপি নিরামিষ দিনে বানিয়ে খাবেন, দেখবেন মাছ মাংসর কথা একেবারেই ভুলে যাবেন, এতটা টেস্টি হয়। আর যদি আমার মতন করে যদি বানিয়ে থাকেন অবশ্যই তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের এই পুঁই পাতা রেসিপিটি কেমন লাগলো। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন আমার পুঁই পাতাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। এবারে আমি একই প্রসেস অনুযায়ী সমস্ত পাতাগুলো ভেজে নিয়েছিলাম। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন।
যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।